And Haroon Sada is from Bangladesh! Congratulations!
সংযুক্ত আরব আমিরাতে Big Ticket আবুধাবি লটারিতে ২০ মিলিয়ন দিরহাম, প্রায় ৬৬ কোটি ৩৪ লাখ টাকা জিতেছেন হারুন সর্দার নূর নবী নামে এক বাংলাদেশি প্রবাসী। গত শুক্রবার ৩ অক্টোবর র্যাফেল ড্র এর মাধ্যমে বিজয়ী হিসেবে তার নাম ঘোষণা করা হয়। শারজাতে বসবাসকারী ৪৪ বছর বয়সী হারুন পেশায় একজন ট্যাক্সি চালক। গত ১৪ সেপ্টেম্বর তিনি ০৩৫৩৫০ নম্বরের বিজয়ী টিকিটটি কিনেছিলেন। তবে এই পুরস্কারের অর্থ তিনি একা পাচ্ছেন না, মোট ১১ জনের সঙ্গে তা ভাগাভাগি করে নেবেন। ২০০৯ সাল থেকে আমিরাতে বসবাসকারী হারুন প্রতি মাসেই লটারি কিনতেন। বিজয় হওয়ার খবর পেয়ে তিনি আবেগাপ্লুত হয়ে পড়েন, শুধু ঠিক আছে ঠিক আছে বলতে পারছেন। এই ড্রতে আরও কয়েকজন বাংলাদেশি প্রবাসী পুরস্কার জিতেছেন। আলী হোসেন আলী নামের একজন ৫০,০০০ দিরহাম জিতেছেন। এছাড়া স্পিন the wheel জিতে জাহারুল ইসলাম ফকির আহমেদ ১.৫ লাখ দিরহাম এবং মোহাম্মদ সাইফুল ইসলাম আহমেদ নবী একটি রেঞ্জ রোভার গাড়ি জিতেছেন।
I'm sure he will, but you know what? Haroon, we're going to see you on the show next month. You're going to be with us, Richard and Bushra, on the Big Ticket Live Draw on the 3rd of November. But for now, congratulations, Haroon!
Okay, thank you, thank you, thank you.
Congratulations, Harun. Congratulations to all the winners.
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।